সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে ভীষণভাবে।
বাংলাদেশের সচিবালয়ের সামনে সমন্বয়ক এবং উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে আটকে রেখেছে বলে একটি খবর প্রকাশ করা হয়েছে। এ খবর ছড়িয়ে পড়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যতে জড়ো হচ্ছেন বাংলাদেশের শিক্ষার্থীরা। স্বৈরাচার দালাল আনসার সদস্যদের প্রতিহত করতে তারা মিছিল নিয়ে সচিবালয়ে যাবেন, এমন একটি খবর ছড়িয়ে পড়েছে এবং সেখানে কয়েকজন উপদেষ্টা সহ এবং অন্যান্য সমন্বয়ক যারা রয়েছেন তাদেরকে আটক করা হয়েছে বা তাদেরকে আটকে দিয়েছেন আনসার সদস্যরা, এমন খবর ছড়িয়ে পড়ছে। আপনারা জানেন, আনসার সদস্য যারা রয়েছেন তারা বাংলাদেশে তাদের চাকুরি জাতীয়করণের দাবিতে তারা সচিবালয়ের সামনে জড়ো হয়েছেন এবং জড়ো হয়ে তাদের চাকুরিটি জাতীয়করণের জন্য তারা দাবি জানাচ্ছেন। এই দাবির পরপরই রাত 9টার দিকে এমন খবর এসেছে, বাংলাদেশের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সহ আরও কয়েকজনকে আটকে রেখেছে এই বিক্ষোভকারীরা। এদিকে কিছুক্ষণ আগে হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পেজে লাইভে এসেছেন। লাইভে এসে তিনি বলেছেন, সব উপদেষ্টাকে আটকে রেখেছে এইসব আনসার সদস্যরা এবং অনেক শিক্ষার্থীকে লাঠি সোঁটা দিয়ে আনসার সদস্যরা আঘাতও করেছে বলে তিনি তার লাইভে এসে এটি জানিয়েছেন। এরপর অনেক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা লাঠি সোঁটা নিয়ে জড়ো হয়েছেন টিএসসির সামনে এবং তারা সচিবালয়ের দিকে যাচ্ছেন বলে এমন খবর প্রকাশ করা হয়েছে। খবরে বলা হয়েছে বাংলাদেশের যে কথাটি বলছিলাম যে জাতীয়করণের জন্য আনসার সদস্যরা জড়ো হয়েছিলেন এবং যেটি বলা হয়েছে, রোববার রাত 8:45টার দিকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হওয়া শুরু করেন। প্রথমে কিছু শিক্ষার্থী ধীরে ধীরে বিভিন্ন হল থেকে লাঠিসোঁটা সহ সংগঠিত হয়ে টিএসসিতে আসছেন। জড়ো হওয়া শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তার মধ্যে রয়েছে স্বৈরাচারের দালালরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না সহ নানা স্লোগান দিচ্ছেন। এবং তারা দাবি করছেন এখানে আনসার সদস্য যারা রয়েছেন তারা অনেকে আওয়ামী লীগেরও বলে দাবি করছেন তারা। এছাড়া এখানে বলা হচ্ছে, খবরে বলা হয়েছে, এক শিক্ষার্থী রাজু ভাস্কর্যের সামনে হ্যান্ড মাইকে বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন, স্বৈরাচারের দালালদের প্রতিহত করা হবে, সবাই টিএসসিতে আসুন। খবরে এসেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক যেটি বলছিলাম নাহিদ ইসলাম, সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে আনসার সচিবালয়ে অবরুদ্ধ করে রাখা হয়েছে এবং স্বৈরাচারী আওয়ামী লীগ আনসারের মুখোশে ফিরে আসছে, স্বৈরাচারের দালালদের মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ দেওয়া হবে না, সচিবালয়ে এদেরকে প্রতিহত করা হবে। এভাবে খবরগুলো প্রকাশ করা হয়েছে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এবং সমন্বয়করা দাবি করছেন যারা আনসার সদস্য রয়েছেন এখানে কিছু আওয়ামী লীগের সদস্য তারা অংশ নিয়েছেন এবং আনসার হিসেবে তারা এই বিক্ষোভে অংশ নিয়েছেন বলে দাবি করছে। আপনারা জানেন, বাংলাদেশে সচিবালয়ের সামনে কয়েকদিন ধরে বিভিন্ন ক্ষেত্রের মানুষ আন্দোলন করছে, বিভিন্ন চাকরির ক্ষেত্রে, কোটা সংস্কারের ক্ষেত্রে সহ, এবং আজকেই এছাড়াও অন্যান্য সংগঠনগুলো তারা সচিবালয়ের সামনে জড়ো হচ্ছেন কয়েকদিন ধরেই তাদের দাবি দাওয়া মেনে নেওয়ার জন্য। ঠিক এভাবেই আনসার সদস্যরা জড়ো হয়েছেন আজকে সচিবালয়ের সামনে তাদের চাকরিকে জাতীয়করণ করার জন্য। তবে এর মধ্যে কিছুক্ষণ আগে খবর আসলো, বাংলাদেশের অনেক উপদেষ্টাই, বিশেষ করে নাহিদ ইসলাম সহ আরও কয়েকজনকে অবরুদ্ধ করে রেখেছে এসব আনসার সদস্যরা এবং লাঠিসোঁটা দিয়ে তাদেরকে আঘাতও করেছে বলে এরকম খবর প্রকাশ করলো। বাংলাদেশে এটির কারণে অনেকটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। এরই মধ্যে আপনারা জানেন, কিছুক্ষণ আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশে কখন একটি গণতান্ত্রিক নির্বাচন হবে সেটি একটি রাজনৈতিক সিদ্ধান্ত, এ বিষয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।